নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের রেলযাত্রীদের জন্য সুখবর। রেলমন্ত্রী ashwani Vaishnav রেল যাত্রীদের জন্য একটি বড় ঘোষণা করেছেন। আসুন আমরা দেখে নেব কি বড় ঘোষণা। তার আগে আপনারা আমার চ্যানেলটি বা পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। কনফার্ম টিকিটের দিন বদলের সুবিধা, বড় ঘোষণা ভারতীয় রেলের। আগামী জানুয়ারি থেকে যাত্রীরা কোনো বাড়তি ফি ছাড়াই অনলাইনে তাদের কনফার্ম ট্রেন টিকিটের ভ্রমণের তারিখ বা ডেট পরিবর্তন করতে পারবেন বলে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী ashwani Vaishnav. রেলের তরফে এই ধরনের উদ্যোগ প্রথম। ঘুরতে যাওয়ার পরিকল্পনা অনেক সময় বদলে যায়, কখনো অফিসের প্রয়োজনে, কখনো হঠাৎ পারিবারিক কারণে। এমন পরিস্থিতিতে ট্রেনের টিকিট বাতিল করে নতুন করে বুক করতে গিয়ে অনেক সময় যাত্রীদের ক্ষতির মুখে পড়তে হয়, ভাড়ার একটা অংশ কাটা যেত। এই প্রক্রিয়াটি ব্যয়বহুল তো বটেই, খুবই অসুবিধাজনক। সেই ঝামেলা কমাতেই ভারতীয় রেল এমন সিদ্ধান্ত নিয়েছে। এবার থেকে টিকিট ক্যান্সেল না করে সেই যে confirmed ticket, সেই confirmed ticket ডেট বা তারিখ পরিবর্তন করতে পারবেন। কিন্তু যে ডেটটা আপনি পরিবর্তন করবেন বা তারিখটা পরিবর্তন করবেন, সেই তারিখটাতে যাতে সিট অ্যাভেলেবেল থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।